প্রথম প্রকাশ্যে কোরআন তিলাওয়াত করেন তিনি। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে মক্কায় মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনের অসম্ভব কঠিন এক পরিস্থিতি, তাকে উপেক্ষা করে মক্কার বাইতুল্লাহ প্রাঙ্গণে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করার সিদ্ধান্ত নেন। তিনি কাবা শরীফের মাকাম ইব্রাহিমের কাছে দাঁড়িয়ে উচ্চস্বরে সূরায়ে আর রহমান কিছু অংশ তেলাওয়াত করেন। কুরাইশ নেতারা তা শুনে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে তার দিকে ছুটে গিয়ে নির্দয়ভাবে তার মুখে আঘাত করতে থাকে। নির্যাতনের পরেও তিনি বলছিলেন, আল্লাহর শত্রুরা আমার কাছে খুবই তুচ্ছ, আমি আবারও গিয়ে তাদের সামনে কোরআন তেলাওয়াত করব। তিনি প্রথম মুসলমান যিনি প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আবেগময় কোরআন তেলাওয়াতের প্রশংসা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন যেভাবে নাজিল হয়েছে, কেউ যদি সেই অনুসারে সুন্দরভাবে তা তেলাওয়াত করে আনন্দ পেতে চায়, তাহলে সে যেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো করে কোরআন তেলাওয়াত করে।